আমারে মিসকিন হিসাবে রাখো, আমারে মিসকিন হিসাবে মৃত্যু দিও, আর আমার মিসকিন হিসাবে মিসকিনের সাথে আমার হাসর করিও, মিসকিন হিসাবে আমারে হাসর করিও। আজু ইয়াউমান ওয়া আশবাউ ইয়াউমা, আমি একদিন পেট ভরিয়া খাইমু আর একদিন বুকাশি থাকমু। যেদিন পেট ভরিয়া খাইমু সেদিন সবর মানে শুকরিয়া আদায় করমু, আর যেদিন বুকাশি থাকমু এদিন সবর করমু। এই জিন্দগির আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কিতা লাগি বাঁচিছই? আমরা গরিব যারা উন্নত হল আছি, এরার গেছে কোনো অপশন যেন না থাকে। আল্লাহ রাসূল সাল্লাম তো বহুত ধনী আসলা, তাই আল্লাহর দিন দের লাগিয়া চলছেন, আমরা গরিবের কারণে পারিয়ার না। ইলা কোনো গরিব আইসইন না আর আইতাও নাই। যেদিন দুনিয়া থেকে আল্লাহ রসুল সাল্লাম তশরিফ নিতরা, এদিন ইয়াদ রাখবা, লেম জ্বালাইবার, আমরা সিলেটি ভাষায় হইয়ার লেম জ্বালাইবার তেল আসিল না, খেরেস আসিল না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর লেম জ্বালাইবার খেরেস আসিল না, উধার আনচইন, বাক্কি আনচইন, আনিয়া এর বাদে লেম জ্বালানি হইছে। অত মিসকিন হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে তশরিফ নিছে। কতখান কুরবানি, আস্তা জিন্দগিও তো কুরবানি। তাইফের মাঠও দুইটা ঘটনা হইয়ার আমরা হযরত আইছি না। তো মাহতারাম দুস্ত হল আর বুজুর্গ হল, তাইফের মাঠে যে সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত গেছলাম, আমরা সারাই জানি মশহুর ঘটনা। কত কুরবানি, কিলা ফাত্তরের ইটা খাইছেন চিন্তা করক। যে সময় ফাত্তর হরুতারে লেলাইয়া দিছইন, ফাত্তরের ইটা খাইয়া হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লামের গোলাম, তাই ওলা খান্দ লইছইন, খান্দ লইয়া আনিয়া এক জায়গাত তৈছইন যে একটা উতবা ইবনে রবিআর বাগান, আঙ্গুরের বাগান আছে। অন তোমার বাদে রক্ত বাহাইদার, রক্ত মারা ফুরা রক্ত বাইয়াদার, একদম বেকরার। ওই সময় উতবা ইবনে রবিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে দেখছে যে আমার তো খানদানের মানুষ, তারও দেখিয়ে দরদ আইছে। উতবা ইবনে রবিয়াকে হযরত জঙ্গে বদর যে সিপাসালার আছিল, অপর পার্টির সিপাসালার যে আছিল উতবা ইবনে রবিয়া, ও রবিয়ার বাগান আর রবিয়া উতবা ইবনে রবিয়া দেখে ওই সময় তারও দরদ আইছে। এই হালত দেখিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আসমানের ফরিস্তা হলে দুই দিন খান্দিছেন, ইয়াদ রাখক, আসমানের ফরিস্তা হলে দুই দিন খান্দিছেন, একদিন খান্দিছেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের যেদিন ছুরির মধ্যে মানে গলার মধ্যে ছুরি লাগানি হয়েছিল, আর আরেকদিন আল্লাহ রসুল সাল্লামের তাইফর মাঠও যেদিন তাইফর পাথরের ইটা খাওয়ার মাঝে যে হালত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়েছিল, ও হালতরে ফরিস্তা হলে দেখিয়া পর্যন্ত খান্দিছেন, ও দুই দিন খান্দিছেন মানে আসমানের ফরিস্তায়। উতবা ইবনে রবিয়া দেখার বাদে দিল নরম হয়ে গেছে, এ আঙ্গুর কয়টা ফাড়িছে, আঙ্গুর কয়টা ফাড়িয়া বর্তনে লইয়া আর তার গুলাম আছিল আদ্দাস, আদ্দাস রে কইছে, ও আদ্দাস, হো যাও, হো যে ব্যক্তি জখমি ফড়া, ও জখমির গেছে দাও আর গিয়া কইও যে আজকে রিশতার কসম আমার আঙ্গুর দে রদ করতা না, আঙ্গুর দে কবুল করতা আর নিয়া দিয়াও। ও আদ্দাস গুলাম উতবা ইবনে রবিয়ার যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেশ করছইন, আর পেশ করার পরে মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে একটারে আতো তুলছইন, আতো তুলিয়া কইছইন বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া একটা আঙ্গুর দেয়া মানে আতো লইছইন। লওয়ার পরে উতবা ইবনে মানে আদ্দাসে কইছইন, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম একটা কিতাব পড়েন, এটা তো ইনোর মানুষের পড়ে না। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন তুমি খানর? বলে আমি তো নিনুয়া, নিনুয়া একটা জায়গা। আল্লাহ রসুল ফরমাইছেন আচ্ছা আমার ভাই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের শহরের না? বলে আপনি ইউনুস আলাইহিস সালাম রে চিনেন কিলা? বলে ও আমি ইউনুস আলাইহিস সালামও এক নবী আসলা, আর আমারও এক নবী বানাইয়া আল্লাহ পাকে পাঠাই দিছেন। লগে লগে এই আদ্দাসে আঙ্গুর পেশ করাত আইয়া ইমান দে লগে লগে কবুল করে লিছেন। ফক্কা সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরেশতা আইছেন, পাহাড়ের ফেরেশতা, হাওয়ার ফেরেশতা আইয়া কইছেন যে আমরা তাইফবাসীরে একদম চাক্কির মতো ওলা পিছিলিমু আর সুরমা বানাইলিমু, এরারে দুই পাহাড় দিয়া জাতা মারিয়া উতবিক আলাইহিমুল লাখশাবাইন, দুই পাহাড় দিয়ে একদম মিলাইয়া তারারে একদম চাটনি বানাইলিমু, আপনি যদি খালে হইয়া দেই। দেখো কত রহমা, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অতখান খাওয়ার বাদেও, অতখান মায়ের উফরে পড়ার পরেও, এরপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কিতা করছইন? কোনো বদুয়া দিছইন না। কিতা করছইন? লাআল্লাল্লাহ আন ইউখরিজা মিন আসরাবিহিম মান ইউওয়াহিদুল্লাহ। আমার আশাই কান যে তার নসল থেকে হয়তো কেউ ঈমান কবুল করনেওয়ালা বনি যেতে পারে। মা বুইস্তু লাআনান ইন্নামা বুইস্তু রাহমাতান, আমি তো লানত আর আমি তো খবরে বদুয়া দিবার লাগি আমি দুনিয়াতে আল্লাহ পাকে আমারে পাঠাইছইন না, আমারে তো রহমত হিসাবে আল্লাহ পাকে পাঠাইছইন। উহুদর মাঠও উনকার একটা ঘটনা কইলাই, উহুদর মাঠও যেই সময় তোরা হারের সম্মুখীন হয়ে দিতরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান শরীফ শহীদ হয়ে গেছে। ওই সময় সাহাবায়ে কেরাম, বড় বড় সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইর্দ গির্দ আইয়া সারাই বেরিয়েছেন আর বেরিয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আর এখন এরার উপরে আপনি বদুয়া দেখুয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হাত তুলছেন, সারা সাহাবায়ে কেরাম সব খুশ যে ও তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদুয়া, আর আল্লাহ রসুল আমার বদুয়াও তো তার হালাকতের লাগি কাফি। যেই সময় সারাই আশা করিয়া হাত উঠাইছেন আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠাইয়া কিতা কইছেন, আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। এ আল্লাহ, আমার কওমরে আপনি মাফ করে দেন, এরা বুঝের না, এরা জানে না আমি কে। ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আপনার আমারে আল্লাহ পাকে বানাইছে। এর বাদে যে সময় আদ্দাস ঈমান কবুল করে লিছইন, ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, আল্লাহুম্মা আশকু ইলাইকা যাউফা কুওয়াতি ওয়া কিল্লাতা হিলাতি ওয়া হাওয়ানি আলান নাস। আল্লাহ পাকের কাছে এক গিলা করছেন, আল্লাহ আপনি আমারে কোন কওমের কাছে আপনি আমারে ফাটাইয়া দিছেন। মাহতারাম দোস্ত হল আর বুজুর্গ হল, কতখান কুরবানি উতবা ইবনে রবিয়া এক মজলিস ওলা তারার কায়েম হইছে। কুফারে কুরাইশ সারা কইছেন আজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর যে কোনো লাইনে এনরে তান ই দাওয়াত থেকে একটা নি লাগবে। দাওয়াতটা কি যে দিন আপনার আমার কাছে আইছে, কত কুরবানের মাধ্যমে আইছে, ওখান তোরা শুনিলাই। এটা তো একটা পার্ট, এটা তো একটা অংশ, একটা কিঞ্চিত মাত্র, এটা তো সম্ভব না। এটা সারা আমরা দিলের যদি থোড়ো পাই যে ইসলাম সম্বন্ধে আমরা বুঝতাম, আল্লাহকে আমরা বুঝতাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খে ওখানে আমরা বুঝতাম, তো তড়পটা যদি লইয়া ও মজলিস থেকে উঠতাম পারি ভাই, তাহলে আমরা এই মজলিস বুয়াও আমরা ইনশাল্লাহ কামিয়াব হইব, জরুর বি জরুর ইনশাল্লাহ কামিয়াব হইব। আমরা সারাই ও তড়পটা দিলের মধ্যে আনতাম যে আমার দিনের স্পৃহা, দিন শিকার আকাঙ্ক্ষা দিলে লইয়া যদি উঠি, ইনো এক মজলিসে আমরা দিন শিখা সম্ভব হইত নাই। তাহলে মহতরম দুস্থ হল আর বুজুর্গ হল, তো তারা যে সময় মজলিস তারা করছইন, তো লগে লগে তারা ফয়সালা করছেন যে উতবা ইবনে রবিয়া তুমি যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তোমার খানদানর তুমি কইলে হয়তো ইন মানি লিবা। ও উতবা ইবনে রবিয়া আল্লাহ রাসূল সাল্লামের কাছে গেছইন, যাওয়ার পরে ওলা বইছে বড়, আপনি যে আমার ভাই চাইবা ওলা করে দিয়ে হাত নিয়া বড় তকব্বুরি মুতাকাব্বির হিসাবে আর কি, বড় খানদানোর মানুষ তো এমনিও, আর বড় মুতাকাব্বির হিসাবে ওলা করে দিয়ে হাত দিয়া বইছে। বয়ার পরে কইছে, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, তুমি তোমার দাওয়াতরে তুমি এটা বাদ দাও, এটা কিতা লাগি করো, তোমার কিতার জরুরত হো। ইয়া মুহাম্মদ, তিনটা চারটা অপশন, চারটা লালচ দিছে। এখনো বর্তমানে এই লালচ চলে ইসলাম থেকে, মানে মানুষের ডাইভার্ট করতে গিয়া চারটা লালচ। একটা হইল গিয়া, ইয়া মুহাম্মদ ইন কুনতা তুরিদু বিহি মুলকান মাল্লাকনাক, ও মুহাম্মদ তুমি বাদশাহী চাও, তোমার বাদশাহী দেওয়া হইব, তুমি তবলিগ ছাড়ি দাও। ইন কুনতা তুরিদু বিহি শরফ, তুমি যদি চৌডরাহাট চাও, তোমার ফয়সালায় ফয়সালা হইতো, তা হইতে লা নাকতুবু আমরান দুনাক, তোমার ফয়সালা ছাড়া কোনো কলম আতো তোলা হইতো নাই, তুমি তবলিগ রে ছাড়ি দাও, তোমার ফয়সাল আমরা বানাই দিব। তুমি যদি মাল চাও, ইন কুনতা তুরিদু বিহি মালান, তুমি যদি মাল চাও তাহলে জামা'না লাকা আমওয়ালানা হাত্তা আগনা কুরাইশিন মালা, তোমার এই কুরাইশের মধ্যে সবথেকে মালদার বানাইয়া দেওয়া হইব, মালর ঢের লাগানি হইব তোমার সামনে, তুমি তবলিগ ছাড়ি দাও। ইন্নামা ইন কানা বিকালবা, তুমি যদি কোনো আওরত চাও তাহলে ফাখতার আইয়া নিসাই কুরাইশিন ফালইউযাউজিকা আশার, তুমি তোমার সামনে মেয়েরার লাইন লাগানি হইব, যতটার লাগি চাইবা ততটার লাগি তুমি শাদি করতে পারবাই, তুমি তবলিগ ছাড়ি দাও। ও সাইটটা দাওয়াত তো দিলাইছি না নি উতবা ইবনে রবিয়ায়। ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, আপনার তো শেষ, ইয়া আবাল ওয়ালাদ ওয়ালিদ, আপনার তো শেষ, আমার তোরা শুনক এখন, আমি তোরা কই। আল্লাহ রাসূল হামিম সাজদা, হামিম কোরআনে পাকর দেখুন জানি কোরআনে পাকর আয়াতের মধ্যে একটা আসর আছে, ইহা থেকে গয়রর পর্যন্ত দিল মুতাসির হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি পয়লা তারে কোরআন দে শুনাইছইন, আল্লাহর কুদরত, এগুলোর মধ্যে আল্লাহর কুদরত বয়ান করছেন আল্লাহ পাকে বেশিরভাগ। তো হামিম তানজিল, আমি থোড়া পড়ি মনে হামিম তানজিলুম মিনার রহমানির রহিম কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাউমিন ইয়ালামুন বাশীরান ওয়া নাযীরা ফাআ'রাদা আকসারুহুম ফাহুম লা ইয়াসমাউন ওয়া ক্বালু কুলুবুনা ফি আকিন্নাতিন মিম্মা তাদউনা ইলাইহি ওয়া ফি আযানিনা ওয়াকরুন ওয়া মিন বাইনিনা ওয়া বাইনাকা হিজাব ফা'মাল ইন্না আমিলুন। বাক্কা বাড়তি সময় বাক্কা লম্বা ইয়ো এবার পড়িয়েন না, মাঝখান থেকে মানে আখিরাত ইয়ার গিয়া। ফাইন আ'রাদু, যে সময় আল্লাহ রাসূল ও আয়াত গেছইন, ফাইন আ'রাদু, যদি তুমি তাই ইনকার করে এরাজ করো, আমি যে তানিয়ার আমি যে দিন লইয়া আইছি এই দিন থেকে তুমি তাই যদি অস্বীকার করো মানো না, সাইকাতাম মিসলা সাইকাতি আদ ওয়া সামুদ, তোমার তান্ডে কওমে আদ আর সামুদ আর কড়কর বিজলির তোমার তান্ডে আমি ডর দেখাইয়া, তুমি তাই ইন্তজার করো কড়কার কওমে আদ আর সামুদ আর কড়কর বিজলির তুমি তাই ইন্তজার করো আল্লাহর গজবর। যেই সময় ওখান কইছে, মানে যেই সময় ওখান উতবা ইবনে রবিয়ায় শুনছইন, আল্লাহ রাসূল ওখান ফরমাইছইন, কইয়ার লোক আরবি তো বুঝের তারা, লগের সময় ও সময় ছালাং মারছে, ওনা মানে একটা একটা ওলা ধরছে, সামনে তো আল্লাহ রাসূল তশরিফ রাখছইন, ওলা জবান মুবারক ওলা গিয়ে ধরছে, রহম রহম রিশতার রহম তুমি এখান হইও না, রিশতার রহম তুমি এখান হইও না। ওই সময় হে উঠি গেছে ডরাইয়া, উঠিয়া কইছে তুমি তোমার হালতের উপরে তোমারে ছাড়িয়া যাইয়া, যাইতে সময় ফটো আমি তাও বুয়া তাবো, তো যাইতে সময় ফটো পাইছে আবু জেহেল। আবু জেহেলে কইছে তো আইসো মানে জেলা মায়ুস হইয়া, আমি বুঝতাম পারি আর যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কথা শুনছেন না। ওই সময় কইছেন শুনো, আজকে হইয়ার আমি আপনার তরে, আজকে আমার কথা মানিলাও, যদি তুমি তাই আরো মানো না তে বাদে মানিও না, কিন্তু আজকে আমার কথারে মানিলাও। তুমি তাই জানো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কওমে আদ মানে আদ আর সামুদের কড়কর বিজলির ডর দেখাইছইন, আর তুমি তাই জানো ইকান যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দেখান কইন ইকান সচ্চা কইন। কোকা সুবহানাল্লাহ। তো ঈমান আগলা জিনিস, তারাও বুঝছে। দেখুন মানে আমিন আর সাদিক আল্লাহ রাসূল সাল্লামের লকব কোনো মুসলমানে তৈছইন না। আমিন মানে আমানতদার, সাদিক মানে সত্যবাদী, কোন মুসলমানে তৈছইন না, ইমানওয়ালায় তৈছইন না, এটা তো গয়রে তৈছইন। তারাও জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দেখান কইন ইকান বরহক এবং সত্য। কিন্তু এর বাদে আমরা মুসলমান হওয়ার বাদে বাবজুদও আমরা দিলের ভিতরে ই তড়প আর খুলনটা আয় না যে আল্লাহ রসুল সাল্লামের কথা মতো আমরা চলতাম, তান তরিকারে আমরা 100% আমরা কামিয়াবি ওখান বুঝতাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলিমার একটা পাঠ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। ইখান দি মতলব ওখান যে তাইন যে আনিত দিন লই, তাইন যে দিন লইয়া তশরিফ আনছইন, এই দিনের মধ্যে তাইন যদি রসুল হইতে ওটার মধ্যেও 100% কামিয়াবি।
সূরা ফাতিহাত আমরা পড়ি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ ও রাস্তা আমরা দেখাও যে যারারে আপনি পুরস্কৃত করছেন, কারারে পুরস্কৃত করছেন, আনআমা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিনের রাস্তারে আপনি আমরারে দেখাইয়া দেন, আমরারে ও রাস্তায় চালাইন। গায়রিল মাগদুবি আলাইহিম, ইয়া আল্লাহ ইহুদের রাস্তায় আমরারে চালাইও না, ওয়ালাদ দাল্লিন, আমরারে নাসারার রাস্তার উপরে আপনি চালাইও না। আমরা ইহুদার নাসারার রাস্তারে আমরা অ্যাভয়েড করিয়ার, আমরা নমাজের মধ্যে আল্লাহর কাছে মাঙ্গিয়ার যে আল্লাহ এই রাস্তা আমরা অপছন্দনীয়, এই রাস্তারে আমরা তাকে দূরে সরাইন, এই রাস্তায় আমরা চালাইন না জানি, কিন্তু আপনার আমার জিন্দগিত ইহুদ আর নাসারার তরিকা বুঝতাম পারিয়ার না, আল্লাহ রসুল সাল্লামের তরিকারে ছাড়িয়া আমরা হৌ তরিকারে অবলম্বন করিয়া। তাহলে মহতরম দুস্থ হল আর বুজুর্গ হল, কেবে ইলমে না তুয়া খুদারা সিনাখ, আনা ইলমে আল্লাহরে সিনা অসম্ভব, ইলম জরুরি, ইলম জরুরি। আন্নাসু কুল্লুহুম হালিকুনা ইল্লাল আলিমুন, সব মানুষ হালাকাতের মধ্যে, কিন্তু এরা হালাকাতের মধ্যে নাই যারা জানে। ওয়াল আলিমুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল মুখলিসুন, যারা সব আলিম হলো হালাকতের মধ্যে, কিন্তু ও আলিম হলো হালাকতের মধ্যে নাই। ওয়াল আলিমুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল আমিলুন, ও আলিম হালাকতের মধ্যে নাই, ও জাননেওয়ালা হালাকতের মধ্যে নাই যে জানার লগে ইয়া আমল করে। ওয়াল আমিলুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল মুখলিসুন, সব আমল করনেওয়ালা হলো হালাকতের মধ্যে, কিন্তু ও আমল করনেওয়ালা হালাকতের মধ্যে নাই যারা আমলের মধ্যে ইখলাস আছে। তাহলে মহতরম দুস্থ হল আর বুজুর্গ হল, ও আমি লাস্টে, আমার সময় শেষ হয়ে গেছে, আমি লাস্টে সামান্য একটা আরজু আপনার গেছে হইয়ার, অত সময় মাথার একটা নিচুড় আমরা বার করতাম। তো আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তরিকা মতো চলতাম নি না চলতাম না? হক চাই আল্লাহর হুকুম মতো আমরা চলতাম নি না চলতাম না?
চলতাম, চলতাম।
সারাই চলতাম। এখানে আমরা তালাশ করমু কিলা চলতাম আমরা কিছু জানিও, কিন্তু লাস্টে একটা হুকুম আমি আল্লাহ রসুল সাল্লামর হইয়ার, যেহেতু আমরার কওম পুরা মানুষ বেশিরভাগ আকসরিয়ত যেটার মধ্যে পাসাইল আছে, ও হাদিসটা ইয়ে করার বাদেও আমি শেষ করে নিমু। মাহতারাম দুস্থ হল আর বুজুর্গ হল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করছেন, আপনার উম্মত বুজদিল হইতে পারেনি? বলে হ্যাঁ, আমার উম্মত বুজদিল হইতে পারে। বুজদিল মানে ডরাইন যারা ইয়ত যাই না। আপনার উম্মত বখিল হইতে পারে? বলে হ্যাঁ, আমার উম্মত বখিল হইতে পারে। দেখুন, বুজদিল আর বখিলের মাকাম ইসলামের মধ্যে বহুত কমজোর, উইক একদম। বখিল তো জান্নাতুল ফিরদাউস যত বড় আবিদ হোক, যত বড় দায়ী হোক, হে জান্নাতুল ফিরদাউসের মধ্যে তার এন্ট্রি নাই। জান্নাতুল ফিরদাউসও হে মানে দাখিল হইতে পারত না। জান্নাতুল ফিরদাউস আট জান্নাতের মধ্যে সব থেকে আলা জান্নাত।
যে জন্নতর ছত হইব আরশুল আজিম, আল্লাহ পাকের আরশ। সব জন্নতরে আল্লাহ পাকে আমরা কোন দ্বারা বানাইছেন, ও জন্নত বনি যা হইতে বনি গেছে, কিন্তু জান্নাতুল ফিরদাউস রে আল্লাহ পাকে তান খুদ কুদরতি হাত দ্বারা বানাইছেন। কক্কা সুবহানাল্লাহ, কিলা মুজায়্যান হইব কক্কা চাই। ও জন্নতরে আল্লাহ পাকে পাঁচবার রোজানা কইন, জন্নত তুমি আমার সালিহিন, আমার তাবেদার বান্দা হলার লাগি, আমার সাদিকিন বান্দা হলার লাগি তুমি খুবসুরত মুজায়্যান, রোজানা পাঁচবার। ও জান্নাতুল ফিরদাউস মাকাম নবীন সিদ্দিকিন শুহাদা সালিহিনের মাকাম হইল গিয়া জান্নাতুল ফিরদাউস, আম্বিয়া কেরাম আল্লাহর মুকাররবিন যারা, ও জান্নাতুল ফিরদাউস বখিলের এন্ট্রি নাই, যত বড় ইয়ে দেখো। এখন বখিল খেয়ে হিতা তফসির এমনি আপনার জানার যদি চেষ্টা করেন, দিলের মধ্যে ওখান লইয়া আইন যে বখিল খেয়ে ওখান জানি, তো আমরা যে কোনো আলিম রে জিকার করলে উলামায়ে কেরামর আমরা সোহবত যদি লই জিজ্ঞাসা করি তাহলে আমরা বুঝতাম পারবো। তো মাহতারাম দুস্থ হল আর বুজুর্গ হল, যে 3 নম্বরে জিকার করছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে যে আপনার উম্মত মিছা মাতিতে পারে না। আল্লাহ রসুল ফরমাইছেন না না, আমার উম্মতে মিছা মাতিতে পারে না। দেখো বুজদিল বখিল দুইটা কমজোর স্থান ইসলামও, কিন্তু দুইটার মানে আছে শামিল, কিন্তু দুইও সিফতলা শামিল আছেন, কিন্তু মিথ্যা মাতনেওয়ালা মানুষ আল্লাহ রসুল আমার উম্মতের মধ্যে থেকে নাই। কইতে সময় রুম খাড়া অন্য না অন্য হক সাইন, রোজানা 24 ঘন্টার মধ্যে আমরা কতবার মিছা মাতিয়ার, আমরা মিছা মাত্রে আমরা ফখর মনে করি, গৌরব মনে করি, মিছা মাতিয়া যদি একজনকে ঠকিতাম পারি তাহলে বুধবাই মো এনশিয়ান। আমি একদম মানে সুজা ভাষায় মাতিয়ার ভাই হল আমরা বুঝবার লাগি, আমরা এনরেও মানে শিয়ান মনে করি, কিন্তু যারা মিছা মাতিমু তাহলে ইয়াদ রাখবা ইকান কোন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত থেকে আমরা খারিজ হইয়ার বুঝবাইতরানি যে আল্লাহ রাসূল ফরমাইছেন আমার উম্মত, ও এক হাদিসও আমার উম্মত হইলে দুই কাম করতে পারতো না, দুই কাম করতে পারতো না, ও সারা বয়ান এটা ইয়াই রইতো নাই, ও মাতখানান খালি ইয়াই ধরে নিবার লাগি চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রত্যেক যেগুলোই মাতিবা বালা বালা আলিমহল দাওয়াত দিছইন, প্রত্যেকের ওয়াজ থেকে একটা জিনিস নিবার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমল করার চেষ্টা করবো। যদি পারি না তা হইলে এর বাদেও তো সব পাইমু না। তো মাহতারাম দুস্থ হল আর বুজুর্গ হল, আল্লাহ রাসূল ফরমাইছইন যে আমার উম্মত দুই জিনিস করতে পারতো না, এক জিনিস হইল কি মিছা মাতিতে পারতো না, আর এক জিনিস হইল কি হে দুঃখা দিতে পারতো না। আজকে বাজারে যাই, বাজারে যাওয়ার বাদে দেখবা দিলে খান দিব যে পর্যন্ত দুখা সামনে, দুখা সামনে, উপরে একটা তলে একটা কিতা মানে নানান মানে খালি দুঃখাবাদি। মাহতারাম দুস্থ হল ইলে সারা নাই, এটার মধ্যে একটা আংশিক আছে, আমরার মধ্যে এই তড় পাইতো ভাই, যে দুঃখা দিব আর যে মিশা মাতিব হে আল্লাহ রসুল আমার উম্মত কি হইতো নাই। একদিন সাহাবায়ে কেরামে আল্লাহ রসুল অজু ফরমাইতরা, অজু করতরা, ফানি টপকের ফানি ফলের, সারা সাহাবায়ে কেরামে ফানি আত লইয়া ওলা মুখ লইতরা, খেও খাইতরা, খেও শরীর মলিতরা। আল্লাহ রসুল ফরমাইছেন তুমি দেন কিতা লাগি ইকনাইন করো, তো হুব্বান লিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতের লাগি আমরা এই পানি পান করি আর এই পানি লাগাইয়া। আল্লাহ রাসূল ফরমাইছেন না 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 না, এই পানি তুমি শরীর মলিয়া আর ইয়ো করিয়া যে তুমি আল্লাহ রসুলের মহব্বত দেখারায় আর আল্লাহ রসুল আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত পাইতায়, ইটা ইলে হইতো নাই। তুমি তাই তিন কাম করিও, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতের ভিতরে হামাইবাই আর তুমি তাইনো আল্লাহ আল্লাহর রসুলের মহব্বত দেখানি হইব। খো কাম? তিন কাম। এটার মধ্যে এক নম্বর হইল কি তুমি তাই কোনোদিন মিথ্যা মাতিও না, তুমি তাই কোনোদিন মিথ্যা মাতিও না। দুই নম্বর হইল কি তুমি তেন খেওরে দুখা দিও না, তুমি তেন খেওরে দুখা দিও না। আর তিন নম্বর হইল কি তুমি তেন পড়োশির লাগি বালা ব্যবহার করিও, পড়োশির লাগি বালা ব্যবহার করিও। এত গয়র হোক মুসলমান হোক যেসা হোক তার লাগি বালা ব্যবহার করিও। আল্লাহ রাসূল ফরমাইছেন ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম এই মানুষ মুমিন নাই, আল্লাহর কসম এই মানুষ মুমিন নাই, আল্লাহর কসম এই মানুষ মুমিন নাই। তিনবার সাহাবায়ে কেরামে ফরমাইছেন মান হুয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন খে এই মানুষ মুমিন নাই। আল্লাহ রাসূল ফরমাইছেন আল্লাযী লা ইউমিনু জারুহু বাওয়াইকুহু, যার তকলিফ থেকে তার পড়োশি এমন নাই, এই মানুষ মুমিন হইতে পারে না। তার মাত দিয়া তকলিফ দের তার পড়োশিরে, তার জমিন ঠেলানি দিয়া মারা আইল ঠেলের, ওট ঠেলের, গাছ দিয়া কষ্ট দের, অন্য আরো মখলুক দিয়া কষ্ট দের, বা অকল কষ্ট পড়োশিরে কষ্ট মুমিন দিতে পারতো নাই, তার দিলই তো সৌরু হইতো নাই। তো মাহতারাম দুস্থ হল আর বুজুর্গ হল, আরেকটা একটা হাদিস চারটা মাত এখানো আল্লাহ রাসূল ফরমাইছেন তুমি তাই চার জিনিসের উপরে আমল করিও, দুনিয়াও কামিয়াব, তুমি তাই আখিরাতও কামিয়াব, দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব। এটার মধ্যে এক নম্বর ই ফয়লা এক আর দুই ও দুই এটাই নিচে গিয়া খেওর লাগি মানে কোনোদিন মিছা মাতিও না আর খেওরে দুঃখা দিও না। আর তিন নম্বর হইল কি বালা আখলাক, বালা আখলাক, বালা ব্যবহার মানুষের লাগি করিও। বালা ব্যবহার কিতা? সিলমান কাতাক ওয়াফু আম্মান যালামাক ওয়াহসিন ইলা মান নাসা ইলাই, তোমার লাগি যে সম্পর্ক খাটে তুমি তার লাগি সম্পর্ক জুড়ো, তোমার লাগি যে জুলুম করছে তুমি তারে মাফ করিয়া দেও, আর তোমার লাগি যে বুড়াই করছে তুমি তার লাগি বালাই সুলুক করো। একটা সমষ্টি আর কি। তে তিন নম্বর হইল কি বালা আখলাক, আর চার নম্বর হইল গিয়া হালাল রিজেক। হালাল রিজেক আমরা খাবার তলবটা দিলের মধ্যে আনতাম। আল্লাহ রাসূল ফরমাইছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, এই জিসিম জান্নাতে যাইতে পারতো না যে জিসিমের গিজা হারাম হইব। তাহলে আমরা সারা ইনশাআল্লাহ ইকনাইন মানিয়া চলার চেষ্টা করব না ইনশাআল্লাহ। আল্লাহ পাকে আপনার আমার খাওয়া অনেক বেশি বেশি আমল করার আল্লাহ পাকে তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
الحمد لله رب العالمين. اللهم لك الحمد كله ولك الشكر كله ولك الفضل كله ولك المن كله. اللهم لك الحمد بالإسلام ولك الحمد بالإيمان. اللهم لك الحمد حتى ترضى ولك الحمد بعد الرضا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين يا حي يا قيوم يا ذا القوة المتين. আল্লাহ আমরা সারা বুয়ারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই মজলিস রে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমার ভাই আনতে বড় চেষ্টা করিয়া, বড় কুরবানি দিয়া, জানি কুরবানি, মালি কুরবানি দিয়া এই মজলিস, দিনর মজলিসরে কায়েম করছইন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এই মজলিসরে কবুল ফরমাও। আয় আল্লাহ, এই মজলিসরে হেদায়েতর জরিয়া আপনে বানাইয়া দিলাও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বড় কুরবানি দিয়া আমার ভাইয়াইন আল্লাহ, অত সময় মাত হুনলা, আরো হুনবা, ইয়া আল্লাহ, মাত মাতারে মাত হুনারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। হর আমলর মধ্যে আপনার রেজামন্দির জজবা পয়দা করিয়া দেও। আমরা প্রত্যেকরে আফিয়তর জিন্দেগি, চैन সুকুন রাহত ওয়ালি জিন্দেগি, ইজ্জত ওয়ালি জিন্দেগি, বরকত ওয়ালি জিন্দেগি, অসাদর জিন্দেগি, সেহতিয়াব জিন্দেগি, পরেশান মুক্ত জিন্দেগি, অভাব মুক্ত জিন্দেগি, বেইজ্জতি মুক্ত জিন্দেগি, বেমার মুক্ত জিন্দেগি প্রত্যেকরে নসিব ফরমাও। আয় আল্লাহ, আমরার মধ্যে থেকে অসংখ্য দুরূদ আর সালাম নিয়ে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পৌঁছাইয়া দেও। আমরা প্রত্যেকরে বারবার হরমাইন শরীফাইনের জিয়ারত নসিব ফরমাও। হুকুকুল্লাহ, হুকুকুল ইবাদের মধ্যে যত নমুনার কমি কোতাহি করিয়ার আপনার মেহেরবানিতে মাফ করিয়া দেও, তাকে মাফ আদায় করার তৌফিক দান ফরমাও। رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আল্লাহ, হেদায়েতর হাওয়ারে আম করি দেও। আয় আল্লাহ, পরেশান অকলর পরেশানিরে দূর করিয়া দেও। বিমার অকলর বিমারিরে আপনে মুকাম্মল দাইমি শিফা আতা ফরমাও। ঘরে ঘরে আপনার দ্বীনরে জিন্দা করিয়া দেও। ইসলাম আর মুসলমান ঝান্ডারে আপনে বুলন্দ করিয়া দেও। দেশর মধ্যে আমন আর শান্তি কায়েম করিয়া দেও। দেশর মধ্যে ভাইচারারে আপনে কায়েম করিয়া দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, পুরা বিশ্বর মধ্যে আপনে ইনসাফরে বরপা করিয়া দেও। আল্লাহ, জুলুমরে আপনে মিটাইয়া দেও, ইয়া আল্লাহ। আমরা প্রত্যেকরে, পুরা ভারতবাসীরে এক আর এক বানাইয়া দেও, ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, মাঙ্গা জানি না রে মৌলা, দা মাঙ্গিলাম, যা মাঙ্গিলাম না, সারা দেখরা, সারা দিলি জায়েজ মাকাসিদ আপনে আল্লাহ পুরা করি দেও। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. برحمتك يا
মোহতরম হাজিরিন, আপনারা জাগাত বওয়াত থাকউক্কা, এখন মুখতসর এক কেরাত পড়িবা হাফিজ মোহাম্মদ মঞ্জুর আলম সাহেব।